তুমি এরকম করে মন খারাপ করে থাকলে কিন্তু ভালো লাগে না মা আমাদের। আজকাল মাঝে মাঝেই দেখছি তুমি কাঁদছো, একা থাকলেও তোমার চোখ দিয়ে জল পড়ছে, কেন বলো তো?
কিছু না, কিছু না,
কেন কেন মিথ্যে কথা বলছো মা আমাদের কাছে? আমরা তো পরিষ্কার বুঝতে পেরেছি তোমার কিছু একটা হয়েছে। আগে কিন্তু এত সহজে তুমি ভেঙে পড়তে না মা, কাঁদতে না এত সহজে। কি হয়েছে বলো? তোমার শরীরে কোনো কষ্ট আছে আমায় বলো না, আমরা যা করার হয় করব।
আমার কিছু ভালো লাগে না রিঙ্কা, কিচ্ছু ভালো লাগে না, বিশ্বাস কর, আমার আমার কিচ্ছু কিচ্ছু ভালো লাগে না।
কেন কেন ভালো লাগে না মা? কি হয়েছে, কেন ভালো লাগে না বলো? তুমি কি তুমি কি দাদাভাইকে মিস করো, সেই জন্য তোমার কষ্ট হয়?
তোর দাদাভাই কবে আমার ছেলে ছিল রে? তো সারা জীবন তোর পাপার ছেলে, আমাকে তো শুধু উপেক্ষাই করে গেছে, কোনোদিন আপন করে নিতে পারেনি আমাকে। আর আমি সারা জীবন বড় ছেলে বড় ছেলে করে দুঢোক জল বেশি খেয়েছি।
তাহলে কি ওর জন্যই কষ্ট হচ্ছে?
না,
তাহলে কেন? তোমার দুজন সন্তান যারা তোমায় সব থেকে বেশি ভালোবাসে, তারা কিন্তু তোমার সাথে এসে থাকছে মা, ভালোবেসে এখানে এসে থাকছে। দাদুভাই নিজের সংসার ছেড়ে এখানে এসে থাকছে। পিসেমশাই যখনই সময় পায় এখানে আসে। রোহিত আঙ্কেল মা এত ব্যস্ত একজন মানুষ, নিজের সমস্ত ব্যস্ততাকে উপেক্ষা করে আমাদের পাশে এসে দাঁড়ায়, সমস্ত সমস্যাগুলোকে সলভ করার চেষ্টা করে। সব থেকে বড় কথা মা, তোমার অফিস আছে, নিজের অফিস, অতগুলো লোক তোমার মুখাপেক্ষী, ওরা তোমায় ভালোবাসে, ওখানে তোমার কতটা সময় কাটে বলো তো? তা সত্ত্বেও কেন তোমার মন খারাপ হচ্ছে? হ্যাঁ, কিয়া তোমার সাথে মিসবিহেভ করে আমি জানি মা, কিন্তু তুমিও খুব ভালো করে জানো তুমি কিন্তু কিয়াকে অতটাও ভালোবাসো না বা অতটাও ইম্পর্টেন্ট কিয়া নয় যে কিয়া মিসবিহেভ করে বলে তুমি এতটা কষ্ট পাবে। তাহলে কেন
তোমার কি পাপার জন্য কষ্ট হচ্ছে মা?
তোর পাপা আমার কে রে যে তোর পাপার জন্য আমার আজ কষ্ট হবে?
মা? আমরা কিন্তু কেউ আর ছোট নেই, আইন করে হয়তো সম্পর্কের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা যায়, ভাগাভাগি করা যায়, মনের ভেতরে কিন্তু আইন কানুন চলে না মা, আইনের নিয়ম চলে না। আমি জানি তোমার কষ্ট হচ্ছে, হয়তো ঠাম্মিকে দেখে আরো বেশি করে কষ্ট হচ্ছে, ঠাম্মিকে দেখে ওই বাড়ির কথা মনে পড়ছে।
ওই বাড়িটাতে আমি এত বছর ছিলাম ডিঙ্কা, যে বাড়িটাতে আমি এত বছর কাটিয়েছি সেই বাড়িটার কথা তোর ঠাম্মিকে দেখে আমার মনে পড়বে, এছাড়া আমার মনে পড়বে না ওই বাড়িটার কথা।
বাহ, তাহলে তো প্রমাণ হয়েই গেল মা, তুমি সবসময় ওই বাড়ির কথা চিন্তা করো। ওই বাড়ি ছেড়ে যে তুমি চলে এসেছো সেটা এখনো তুমি মন থেকে মেনে নিতে পারোনি। তাহলে আমাকে একটা কথা বলো না, ঠাম্মি যখন তোমায় যেতে বললো ওই বাড়িতে সেদিনকে, তুমি রাজি হলে না কেন?
তুই বুঝবি না ডিঙ্কা, ঠাম্মি মুখে যাই বলুক না কেন, আমি জানি আমি ওই বাড়িটার কোনোদিন কেউ ছিলাম না, আর কোনোদিন কেউ হতেও পারবো না। এটা আমার থেকে ভালো করে আর কেউ জানে না।
জানো তো মা, আমার না এক এক সময় রোহিত আঙ্কেলের জন্য খুব কষ্ট হয়।
কেন? রোহিত আঙ্কেলের কিসের অভাব যে তার জন্য তোর কষ্ট হয়?
তুমি যদি রোহিত আঙ্কেলের প্রতি আরেকটু সংবেদনশীল হতে পারতে তাহলে বুঝতে পারতে যে রোহিত আঙ্কেলের মনের ভেতর যে হিসেবের ঘরটা আছে সেটা কিন্তু একেবারে শূন্য মা।
তুই কি বলতে চাইছিস ঠিক বুঝলাম না।
আমি যে কথাটা বলবো হয়তো তোমার ভালো লাগবে না মা, তবু বলতে চাই, কোনো মানুষ যখন কোনো মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসে তখনই হয়তো সব কিছুর বিনিময়ে তার পাশে এসে এইভাবে দাঁড়াতে পারে। আশা করি রোহিত আঙ্কেল সম্পর্কে কি বলছি তুমি বুঝতে পেরেছো। অথচ দেখো, তুমি সারা জীবন শুধুমাত্র পাপাকে ভালোবেসে গেলে। পাপা তোমায় সারা জীবন কত কষ্ট দিয়েছে, কত যন্ত্রণা দিয়েছে, কতবার তোমায় ঠকিয়েছে, তবুও তোমার মনের ভেতর কিন্তু শুধুমাত্র পাপাই সারা জীবন থেকেছে। তাই তোমার যন্ত্রণাটাও আমি কিন্তু বুঝি মা।
একটা মানুষ তোমাকে এতটা ঠকালো, সারাটা জীবন ধরে ঠকিয়ে গেল, তারপরেও তুমি তাকেই মনের মধ্যে রেখে দিয়েছো। এটা কি করে হয় মা?
বেশি পাকা পাকা কথা বলিস না তো। কে বলেছে তোদের পাপা আমার মনের মধ্যে আছে?
কেন মা? ও তো ঠিকই বলেছে, দিঠি ছোট বলে ওর কথাগুলোকে পাকা পাকা কথা বলে উড়িয়ে দিলে তো হবে না। ও তো ভুল কিছু বলেনি, আমারও তো তাই মনে হয়।
তাহলে তোরা কি বলতে চাইছিস? আমি আমার এত বড় অতীত সব ভুলে গিয়ে আজ যেহেতু রোহিত আঙ্কেল নিঃস্বার্থভাবে আমার জন্য অনেক কিছু করেছে, সেই জন্য আমি
মা প্লিজ প্লিজ সেন্টেন্সটাকে কমপ্লিট করো না। যদি আজ এই সেন্টেন্সটাকে কমপ্লিট করো সেটা রোহিত আঙ্কেলের জন্য সব থেকে বড় অপমান হবে। আসলে আর কিছুই না, আমি না খুব ডিপলি ফিল করছি, বারবার ফিল করছি যে পাপা কতটা লাকি আর রোহিত আঙ্কেল ঠিক কতটা দুঃখী।
সবকিছু এরকম সাদা কালো করে বিচার করা উচিত নয় ডিঙ্কা। আমি তোদের রোহিত আঙ্কেলকে যতটা শ্রদ্ধা করি, পৃথিবীতে এর থেকে বেশি শ্রদ্ধা আমি আর কাউকে করি না।
শ্রদ্ধা দিয়ে সবকিছু হয় না মা।
কি বলতে চাইছিস তুই?
সরি যদি ভুল কিছু বলে থাকি।
এমন কিছু বুঝতে চাস না যেটা বলতে আমার অস্বস্তি হয়। এমন কোনো প্রশ্ন তোরা আমাকে করিস না যেটার উত্তর দিতে আমি কুণ্ঠিত বোধ করি। জীবনের প্রথম যে মানুষটার হাত ধরে ও বাড়িতে ঢুকেছিলাম, তাকে আমি তাকে আমি আজও ভুলতে পারিনি। তাকে আমি আমার, ওই তোরা কি বলিস না আইডল নাকি, আইডলই মনে করতাম। আমি মনে করতাম ও সর্বশক্তিমান। হয়তো ভুল মনে করতাম, কিন্তু আমার যুবতী মন সেইভাবেই ওই মানুষটাকে দেখেছিল। আমার মনে হতো ও সব পারে। আমার ভাবনার গণ্ডিতে যাকে সব পারা বলে তার থেকেও বেশি পারত, সত্যিই পারত। তোরা জানিস না, আমার বিয়ের পর দু তিনটে বছর একেবারে স্বপ্নের মতন কেটেছিল।
আচ্ছা মা, যে বাবা একদিন তোমাকে এত ভালোবাসতো, সেই বাবাই তোমার থেকে দূরে সরে গেল কেন?
ওই যে অভ্যেস হয়ে গেলাম, সময়ের সাথে তাল মিলিয়ে নিজেকে বদলাতে পারলাম না। আমার ধারণা ছিল আমি সেনগুপ্ত পরিবারের বউ, আমার দায়িত্ব ওই পরিবারের সবাই যাতে সুখে থাকে, স্বচ্ছন্দে থাকে, সেটা দেখাশোনা করা। তাই নিজের সাধ্যের বাইরে গিয়ে সবার সেবা যত্ন করতে শুরু করলাম। ব্যাস, টেকেন ফর গ্রান্টেড হয়ে গেলাম।
সবাই আমাকে উপেক্ষা করতে শুরু করলো। সবার ধারণা হয়ে গেল ওই তো ওর গণ্ডি, ও ওইটুকুনি পারে, রান্না বান্না ঘর সংসার, এর বাইরেও আর কিছু পারে না। তোর পাপার তখন ওর বাইরেও আরো কিছু দরকার ছিল। আমি যে সেই দরকারটা মেটাতে পারতাম না তা নয়, কিন্তু কি জানিস তো, আমি চেষ্টাই করিনি, আমি ভাবিনি, আমি নিজেকে তৈরি করিনি। আর সেটাই বোধহয় আমার জীবনের সব থেকে বড় ভুল হয়েছিল।
তুমি কি ভুলের জন্য রিপেন্ট করো মা?
হ্যাঁ,
পাপার সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যাওয়াটা তুমি মেনে নিতে পারো না, না মা? আচ্ছা ধরো জুন আন্টি যদি আবার পাপাকে ছেড়ে চলে যায়, পাপা একা হয়ে যায়, তোমায় এসে ডাকে, তুমি যাবে না?
না যাব না,
তুমি যাবে না?
না। আমার জীবনটা এখন দুটো ভাগে ভাগ হয়ে গেছে, একটা আমার অতীত, একটা আমার বর্তমান। তোর পাপার সাথে আমি অতীতে বাঁচি। তোর পাপা যদি কখনো আমায় আমার বর্তমানটা ফিরে দিতেও চায়, সেটা আমি কোনোদিনই নেব না।
তোমার এই অতীত বর্তমান কোথাও রোহিত আঙ্কেলের জায়গা নেই না?
রোহিত আঙ্কেল আমার কাছে ওই দূর আকাশের তারার মতন, যাকে দূর থেকে দেখতেই ভালো লাগে। ওই তারার আলোর আশীর্বাদে নতুন করে বাঁচা যায়। দূর আকাশের তারাকে আমরা কখনো কাছে আনতে পারি না। আকাশের তারাকে মাটিতে নামিয়ে আনলে তারার মৃত্যু ঘটে। রোহিত আঙ্কেল আমার কাছে ওই দূর আকাশের তারার মতনই থাকবে।